উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আপেক্ষা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তপুরে সেখানে নিভৃত অবকাশে শুনি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির সৃষ্টি অতীত জাদু মন্ত্র জাদা ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবি হাই ছায়া প্রীতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নৌজাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অনন্যের চেয়ে সভ্যের বর লোভ নগ্ন করলো তোমার ভাষাহীন ধুলি তোমার রক্তে উশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভক্ত কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় মায়ের দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল আর যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মীপাতে দাঁড়াও ওই মানহারা হারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র গোলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী